তো অনেক দিন বাদে, তোমাদের অনেক দিন বাদে চলে এসেছি কুলাঙ্গারকে নিয়ে কিছু বলতে। যার কারণ হচ্ছে, দেখো কথা হচ্ছে মানে কন্টেন্ট ঠিকঠাক করে না পেলে ঠিক বলা যায় না। আর কালকে এমন একটা কন্টেন্ট পেলাম, তো তারপর থেকে না আমার ভেতর উসখুস উসখুস করছে, ভিডিও করি ভিডিও করি ভিডিও করি। তো সেই ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের কাছে চলে এসেছি। তোমাদের যেরকমটা কথা দিয়েছিলাম যে সন্ধ্যাবেলা কুলাঙ্গারকে নিয়ে আসবো, সেরকমটা চলে এসেছি। তো তোমরা সবাই আশা করি ভালো আছো। যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও। কুলাঙ্গার আমাদের সামনে সবসময় প্রেজেন্ট করে যে আমি সব কিছু প্রমাণের ভিত্তিতে বলি, মানে এমনই করে যে ও যেন প্রমাণ ছাড়া কিচ্ছু কথা বলতে পারে না, যেন ও সব কিছুই ও একটা প্রমাণ দেখায় যে এইটা, এই কথাটা বলছি এটা প্রমাণ, ওই কথাটা বলছি ওটা প্রমাণ। এইবার আসি, কথাটা হচ্ছে এই যে প্রমাণগুলো যে দেখায় ও, এটাতে কিন্তু আমাদের সুবিধা হয়, কারণ যারা ভিউয়ার্স তাদেরও বুঝতে সুবিধা হয়। আমি তো অবশ্যই ভিউয়ার্স, তার সাথে ক্রিয়েটার, তো আমারও বুঝতে সুবিধা হয় যে ও এইটা বোঝাতে চাইছে, এইটা এই, এটা ওই সেই। তো সেই বিষয়ে কথা বলবো। তার আগে তোমাদের একটা জিনিস আমি প্রমাণ দিয়ে দিই। দেখো এই জায়গাটা একটা কিছু দেখতে পাচ্ছ, সেখানটায় কি আছে? সেখানটায় আছে দর্শকরা গতকাল রাত্রিরে ওকে কংগ্রাচুলেশন জানিয়েছিল। কিসের জন্য? কারণ ও 19,000 সম্পূর্ণ করেছিল সেই কারণে। আবার আজকের ডেটে দেখো ওর 18,000 সামথিং রয়েছে, ঠিক আছে? তার মানে ওর দর্শকরা আবার কালকে সম্পূর্ণ করে আজকে চলে গেছে। এরকমটা আমাদের ক্ষেত্রেও হয় এবং ওর ক্ষেত্রে এটা বারবার হয়, বারবার হয়, বারবার ওই এতটা গেন করে আর এতটাই হয়, আবার রাত্রিরে গেন করে, সকালবেলায় উঠে থাকে না, এরকমটা হয়, এরকমটা হয়। ও কিন্তু এই যে সাবস্ক্রাইবার কিন্তু ও কিনছে, মানে এখন ভিডিওর মাধ্যমে ও দর্শকদের সেইভাবে আকর্ষণ করতে পারছে না, যার কারণে ওর চ্যানেলটাকে মানে দেখাতে চাইছে, দেখো 19,000 আমার চ্যানেল, 19,000-এর চ্যানেল, এইভাবে করে ইয়ে করে মানে দর্শকদের আকর্ষণ করে 19,000-এর চ্যানেল, এই বাবা দেখি তো ভিডিওটা কি বলছে, 19,000-এর চ্যানেল, 20,000-এর চ্যানেল, ঢুকি তো কি বলছে, এইভাবে করে ও আকর্ষণ করে ভিউয়ার্স কিনতে চায়, এই সাবস্ক্রাইবার কিনছে এবং এইভাবে করে ভিউয়ার্সদের আকর্ষণ করছে। যাই হোক, এটা গেল কথা। তারপরে যে পয়েন্টে আজকে কথা বলতে এসেছি সেটা হচ্ছে, ও গতকাল বলল, অনেকেই বলে আমি বড় ব্লগারদের সাথে মানে বড় ব্লগারদের বিরুদ্ধে কেন ভিডিও করি না, আমি কোনোদিন করব না, আমি কোনোদিন করব না। আসলে বড় ব্লগারদের বিরুদ্ধে ভিডিও করতে গেলে দম লাগে, ঠিক আছে, দম লাগে, তো সেই দমটা নেই। আর তুই এই কথাটা বলতে পারবি না যে তুই কখনো করিসনি, কারণ তুই কিন্তু এমএসএলকে নিয়ে নোংরা থেকে নোংরাতম ভিডিও করেছিস এবং তুই এই কথাটাও জানতে চেয়েছিস নেশন ওয়ান্টস টু নো বাচ্চাটাকার।
তুই ভুলে যেতে পারিস, বাট আমি তোকে মনে করিয়ে দেব। আর তোর নীতি আদর্শ, হ্যাঁ, তোর নীতি আদর্শর কথা আর বলিস না, বলিস না, মুখে আনিস না। যাকে যার শ্বশুরের সাথে শুইয়ে দিয়েছিলি, সে এখন তোর বুইন হয়ে গেছে, বুইন। আর যে তোকে রেপিস্ট বলেছিল, তার গলায় মাদুলির মতন ঝুলছিস। দিদি, এইটা হচ্ছে তোর কারবার। এইবার কথা হচ্ছে, তুই কি বলছিলি গতকাল যে বড় বড় ব্লগাররা সবাই খেটে ভিডিও করে, সবাই খেটে ভিডিও করে, ওরা অনেক পরিশ্রম করে ভিডিও করে, তাই বুঝি? তুই এটা আজকে জানলি? ও, তোর একটা বউয়ের বড় চ্যানেল ছিল না, সেটা উড়ে গেছে না? ও হ্যাঁ, তোর বউ তো অনেক খেটে ভিডিও করেছিল, রাইট রাইট। তুইও তো ওর মধ্যে অনেক মানে বউকে সঙ্গ দিয়েছিলি ভিডিও করার জন্য। কি ভিডিও করতিস? পানু ভিডিও। পানু ভিডিও করতিস না? পানু ভিডিও করতিস। তারপরে তোর বউয়ের ওই চ্যানেলটায় তুই দেখেছিস, এটা তোর ভুল হয়নি এডিটে, তুই দেখেছিস, কারণ তোরা পাক্কা এডিট করতে পারিস, ঠিক আছে? বউয়ের চাড্ডিটা দেখিয়ে দিয়েছিস, এইভাবে ভাইরাল হওয়ার চেষ্টা করেছিলিস, তাই না? এই বউ নতুন চ্যানেলটা খুলেছে, এটা তো আবার কিন্তু আবার ওই সব নোংরামি টোংরামি করতে চাস না, যদিও বা তো এখন দেখি না তোর বউয়ের ভিডিও, যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তার কোনোদিন দেখলাম, ঠিক আছে, সেটা আর খবর তো চলেই আসবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। এখানে আবার কিন্তু কোনো নোংরামি করতে চাস না, কারণ তুই কিন্তু বলেছিস বড় বড় ব্লগাররা খেটে ভিডিও করে, তাই বুঝি? তা তুই বড় বড় ব্লগারদের নিয়ে নাকি ভিডিও করিস না? এই কিছুদিন আগে এই গামলা গামলা, এই গামলা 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 পরকিয়া করে ইয়ে হয়েছে, এটা আমি মানি না, মানছি না, এই করলি, এই করলি তো গামলার হয়ে। তারপরে কি করলি তুই আবার তখন প্রদীপ বাবুর পক্ষে ভিডিও করছিলি, তারপরে কি বললি যে প্রদীপ বাবু আর মানে কিমা মিলে সিন্ডিকেট রাজ চালাচ্ছে। তারপরে তুই প্রদীপ বাবুর বিরুদ্ধে ভিডিও করলি, কোন চুলের ব্লগার আছে আমাকে এই করবে সেই করবে, তুই বললি বিরুদ্ধে ভিডিও করিস না। এগুলো কি ছিল? হ্যাঁ কুলাঙ্গার, এগুলো কি ছিল? তোকে আমি মনে করিয়ে দিচ্ছি, তুই যে কত দুগ্গি মাল, তোকে মনে করিয়ে দিচ্ছি। তোর এই দুগ্গি পানের জন্য তো দিদিরা কিন্তু পাশ থেকে সরে গেছে রে। হ্যাঁ রে, দক্ষিণেশ্বর ওই জন্য দিদিরা যায়নি, বুঝতে পেরেছিস? তো কথা হচ্ছে, তুই তারপরে বললি যে এখন আমি এই করব, প্রমাণ দেব, প্রমাণ। তুই ওই যে মানে কিমাকে স্টেশনে দেখছিলিস, কোন একটা ভদ্রলোকের টিকিট কেটেছে কি বৃত্তান্ত, ওসব ভিডিও ক্লিপিং দেখালি। তারপরে তুই কি বললি? তারপরে তুই বললি সিনেমা দেখাবো, এটা তো ট্রেলার। আমি তো ভাবলাম বাবা আমাদের কুলাঙ্গর, আমার মাই বাপ কবে আনবে সিনেমা, কবে আনবে সিনেমা।
বললি দীঘাতে চলে গেছে। হি, তুই কি করে জানলি ও দীঘাতে চলে গেছে? তোকে কি পতিতে এইভাবে ভিডিও করতে বলেছে? তুই কি করে জানলি ও দীঘাতে যাচ্ছে বলতো? হ্যাঁ, কি করে জানলি? তারপরে তুই বললি দীঘাতে গিয়ে ওই সেই পুরুষটার সাথে কি কি করেছে, কি করে জানলি এটা? ওটা দেখাবি না? তুই যে বললি দেখাবি, প্রমাণ দিবি, দর্শকরা প্রমাণ চাইছে, কোথায় সেসব প্রমাণ কোথায়? দেখাবি কবে? কবে দেখাবি? সব কিছুরই তো বলিস প্রমাণ দেখাবি, প্রমাণ দেখাবি, কিচ্ছু দেখাতে পারিস না। দেখ, বড় ব্লগারদের বিরুদ্ধে আমরা ভিডিও করি, হ্যাঁ, তাদের দোষ গুণ ভালো লাগলে ভালো বলি, খারাপ লাগলে খারাপ বলি, সমস্তটা বলার ক্ষমতা রাখি। আর তুই কি করিস? তুই এই ছোট ছোট ক্রিয়েটারদের কার বোন, কার দিদির নামে কি বলছে, কার নামে কটা কেস আছে, কে নোংরামি করেছে, কে কি করেছে, এইসব ঘেটে বেড়াস, বুঝেছিস? মানে তুই হচ্ছে এদিকে বলিস বড় ব্লগারদের এগুলো করবো না, কিন্তু ছোট ছোট ক্রিয়েটারদের তার পারিবারিক সমস্তটা তুলে আনিস, এনে নোংরামি করিস, নোংরামি। ওটাকে নোংরামি বলে কুলাঙ্গার, ওটাকে ভিডিও বলে? তুই বং শ্রীর এই বোন এই করেছে, ওই করেছে, সেই করেছে, তার মেয়েকে নিয়ে কি নোংরা থেকে নোংরাতম ভিডিও বানিয়েছিস। অথচ তোর ছেলেকে কিছু না বলা হলেও তুই মিথ্যে কথা বলিস, তুই মিথ্যে কথা বলিস যে আমার ছেলের নামে বলা হয়েছে, মানে ওইভাবে করে সিম্প্যাথি গেন করিস। দর্শকরা বুঝে গেছে যে তুই কত বড় ফ্রড মাল, ঠিক আছে? আর সেইটা তো আমার থেকে বেশি কেউ জানে না, কারণ তোর সঙ্গে যেইটুকু কথা হলো, তুই তারপরে যা বানিয়ে বানিয়ে আমার নামে বলেছিলি, তারপর থেকে বাপ রে বাপ, উফ, তুই যে কি জিনিস সেটা বুঝে গেছি, ঠিক আছে? হ্যাঁ, তারপরে তুই মিট আপের দিন, ওরে বাবা কি মিথ্যে কথা বললি, সেই চুনার ব্যাড টাচ গুড টাচ, মানে ব্যাড টাচ এখন গুড টাচ হয়ে গেল, যার জন্য তুই কমিউনিটি পোস্টে ট্যাগ করলি। কিরে, ভেতরে ভেতরে কথা হচ্ছে, সেটিং হয়ে গেছে, ওগুলোকে সেটিংয়ের খেলা খেলছিলিস? মানে তোর সাথে কি ভেতরে ভেতরে সম্পর্ক আছে বলতো? সেটাই তো আমি বুঝলাম বলে সেই আগের দিন ভিডিওটা নামালাম, ঠিক আছে? তুই আর কাউকে ট্যাগ করলি না, হঠাৎ করে চুনাকে ট্যাগ করলি, নাকি কারেন্টটা খুব লেগেছে, মানে জাগা মতো লেগেছে? তুনে মারি এন্টিয়ার দিল মে বাজি ঘন্টিয়া টাং টাং টাং, মানে চুনার টাচটা তোর কাছে দারুণ লেগেছে। তুই যতই ওকে খারাপ বানাতে চাস, তুই এই চুনার নামে কত কিছু বলেছিলি যে চুনা রাত্রিরে কাস্টমার ডাকে, এইভাবে করে করে, কিভাবে করে ও দর্শকদের আকর্ষণ করে, আপনাদের বলছি, আপনাদের দেখাচ্ছি, সেই চুনাকে তুই মানে কমিউনিটিতে ট্যাগ করলি। এইটাই তো তোর দর্শকরা তোর কাছে প্রশ্ন করলো যে কিসের জন্য, কিসের জন্য এই চুনাকে আবার ইয়ে হলো, টাচটা কি তাহলে গুড টাচ লাগলো? আর সেটাই আমি দেখে ফেলেছি, ঠিক আছে? তো সেই জন্য বলতে আসলাম, তুই কিন্তু তার কোনো সদুত্তর দিতে পারলি না। কি ব্যাপার বলতো? চুনার টাচটা তার মানে দারুণ লেগেছে। যাই হোক, শোন না, তোর জন্য আজকে এইটুকুই রাখলাম, আরও বাদ বাকি আছে, এতদিনের জমা, তোকে আস্তে আস্তে দেবো, তুই নিতে থাক, বুঝতে পেরেছিস? আর আমি দিতে থাকবো। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবে না। টাটা।